রাজশাহীর বিচারকের বাসায় ঢুকে ছেলেকে হত্যার ঘটনায় গ্রেপ্তার হওয়া আসামি লিমন মিয়াকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত। আজ শনিবার দুপুরের দিকে তাকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক মোহাম্মদ মামুনুর রশিদ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড মঞ্জুর হওয়ার পর তাকে রাজপাড়া থানায় নিয়ে যাওয়া হয়। আসামি লিমন মিয়া গাইবান্ধা জেলার ফুলছড়ি থানার মদনের পাড়ার এইচ এম সোলাইমান শহীদের ছেলে। গতকাল বিকালে নিহতের বাবার করা মামলায় অভিযুক্ত লিমন মিয়াকে গ্রেপ্তার দেখিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আজ কোর্টে তোলা হয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার তেরো নভেম্বর বিকেলে রাজশাহী মহানগরীর ডাবতলা এলাকায় ভাড়া বাসায় খুন হন রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে তাওসিফ। এ সময় আহত হন তাওসিফের মা তাসমিন নাহার লুসি ও হামলাকারী লিমন মিয়া। ঘটনার পর থেকে তারা রামেক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। Saidur Rahman, desk report, Noborup T V.